আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা: ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম ঢাকা বাস র‍্যাপিড ট্রানজিট কোম্পানি লিমিটেড। নিয়োগ প্রকাশের তারিখ ৩ সেপ্টেম্বর 2024 তারিখ। এখানে পদের সংখ্যা দেখেন একেবারেই কম, ৪ জন মাত্র। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এক্ষেত্রে হচ্ছে আবেদন শুরুর তারিখ ১৫ সেপ্টেম্বর 2024 তারিখ থেকে আবেদন শুরু হবে। আবেদনের শেষ সময় ১৪ অক্টোবর 2024 তারিখ পর্যন্ত আবেদন চলমান থাকবে। পদের নামগুলো জেনে আসি। পদের নাম উপমহাব্যবস্থাপক, এটা হচ্ছে গ্রেড 3। পদের সংখ্যা ১টি, মাসিক বেতন হবে ১,৫০,০০০ টাকা। পদের নাম উপ মহাব্যবস্থাপক, এটা হচ্ছে গ্রেড 3, পদের সংখ্যা আছে ১টি। পদের নাম ব্যবস্থাপক প্রশাসন, কোম্পানি গ্রেড ৪, পদের সংখ্যা ১টি। পদের নাম ব্যবস্থাপক নিরাপত্তা, কোম্পানি গ্রেড ৪, পদের সংখ্যা আছে ১টি। এই ৪টি পদে মোট ৪ জন লোক নিয়োগ দেওয়া হবে। আপনারা যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারেন। আবেদনের শেষ সময় ১৪ অক্টোবর 2024 তারিখ বিকেল ৫টা পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। প্রাপ্ত আবেদনপত্র সমূহ প্রাথমিক বাছাইয়ের পর প্রার্থিত পদে নিয়োগের জন্য দুটি পর্যায়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। একটি হচ্ছে লিখিত এবং মৌখিক পরীক্ষা। আবেদনের শেষ তারিখ ১৪ অক্টোবর। বিস্তারিত তথ্য ঢাকা বিআরটিএ কোম্পানি লিমিটেডের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে। ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।